হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A P ভ্লগে তোমরা অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা, আমরা উঠে বসে আছি, মা আমি আর ছেলে, আর শাশুড়ি মা গেছে ওপরে পুজো দিতে, বুনু ঘুমাচ্ছে এই ঘরে, বাবা ঘুমাচ্ছে আরেকটা ঘরে, অরিন্দম ঘুমাচ্ছে আরেকটা ঘরে, সবাই ঘুমাচ্ছে। আর অরিন্দম তো সারা রাত জেগে কাটিয়েছে, যখনই আমি চোখ খুলছি দেখি ফোন দেখছে। আর আমি বলছি আমার ফোনটা চার্জে দিয়েছো, কারণ ইনভার্টার বসে গেলে তো আর চার্জ হবে না। তো আশি পার্সেন্ট চার্জ আছে, জানি না কখন চার্জ মানে কারেন্ট আসবে, তারপর আবার চার্জ দেবো। আজকে তো সব ভিডিও টিডিও মানে এডিট করাও হয়নি, ভিডিও দিতেও পারবো না, এইভাবেই চলবে। কারেন্ট আসবে তারপরে সব ভাববো, কারণ যেটুকু চার্জ আছে একটু তো দেখতে হবে, নাহলে তো আবার অন্ধকার নাই হয়ে যাবে, এমনি ঘরটার সব অন্ধকার দেখো। আর মা গেছে ওপরে পুজো দিতে, আর ছেলে আর মা বসে আছে।
আমরা কত গল্প করি আমার সোনার সাথে। ও সোনা আমার গো, কত কষ্ট।
ঝড় বৃষ্টি হচ্ছে সারা রাত, কারেন্ট ছিল না, ইনভার্টার বসে গেছে।
বাবা তাও অতক্ষণ আগে
আর এই যে ঘরটার পুরো অন্ধকার, বুনু ঘুমাচ্ছে ঘরে, মা আর সোনা আর আমি মিলে এখানে বসে গল্প করছি। চা বসিয়েছি, সব তো অন্ধকার অন্ধকার। আর আজকে তো ঝড় বৃষ্টির আবহাওয়া, রান্নার জেঠি তো আসবে না, আমাদেরই রান্না বান্নাটা করতে হবে। তো টুকিটাকির মধ্যেই করবো, যে ডাল ভাজা ভুজি ডিম ভাজা এই সমস্তই করবো। বৃষ্টির মধ্যে আর কি খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু যা গরম আর খিচুড়ি খেতে ইচ্ছা করছে না। এবার কালকে মাংস টাংস খাওয়া হয়েছে, ভালো লাগছে না খিচুড়ি খেতে, ওর জন্য মাও বলছে যে ডাল ভাজা ভুজি ডিম ভাজা টাজা এই সমস্তই করতে। কি বাবা? আর ওই যে দেখো সব জল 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 তোলা রয়েছে হাঁড়িতে বালতিতে সব। ও ফোনে একটু নেট নেই বাবা, ওয়াইফাই নেই তো, আর আমার নেটও নেই ফোনে বাবা। আর হচ্ছে অরিন্দম তো সারা রাত বসে বসে ঝড় দেখেছে, বেশি একটা ঝড় হয়নি যে সে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো ঝড়, সেরকম হয়নি। আর আমাকে তো উড়িয়ে নিয়ে যেতে পারবেই না, এত মোটা বস্তাকে কি কেউ উড়িয়ে নিয়ে যেতে পারে? তো এখন চাটা খায় সবাই মিলে। আর তিনজন উঠেছে, এই চারজন উঠেছি আমরা, তিনজন এখনো ঘুমাচ্ছে। সবাইকে গিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে জাগায়। অরিন্দম তো সারা রাত ঝড় দেখেছে, এখন ভোরবেলা থেকে ঘুমাচ্ছে। আর এখন সারাদিন ঘুমানোর চিন্তা, কারণ আজকে তো আর বেরোবে না। তখন ভাবছি যে সারাদিন ঘুমাবো, ওর জন্য সারা রাত জেগেছিল। আর ওই যে মা পুজো দিয়ে চলে এসছে।
মাও ঝড় দেখেছে,
হ্যাঁ মাও তো ঝড় দেখে জানিও মা হারিকেন ধরিয়েছে মাঝরাত্রিরে, তখন আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম।
হারিকেন ধরিয়েছে,
ছেলে কোথা কেন?
টোনা বেটা ছেলে
উমা বেটা ছেলে।
কি যেন দেখিস বাবা, ওটা টোনাটুনির গল্প নাকি? হ্যাঁ
হ্যাঁ, টুনি টোনা।
টুনি আর টোনা, তাই টোনা বেটা ছেলে। তুমিও তো বেটা ছেলে। চলো চলো। মা এদিকে রান্নার জেঠিকে ফোন করছে যে আসেন, বেশি বৃষ্টি পড়ছে না, অল্প অল্প বৃষ্টি পড়ছে।
তাহলে আপনারা ভিডিওতে দেখাতে পাচ্ছি না।
আর এদিকে দেখো মা খাবে মুড়ি দিয়ে আর বিস্কুট দিয়ে, প্রতিদিনই এরম করেই খায়। আর এই বাসি রুটিগুলোও খায় মা আর জেঠি মিলে। এগুলোকে গরম করবো, আজকে তো জেঠি নেই, দুই মা মিলেই খাবে। আর চাও হয়ে গেল, এবার চিনি দেবো বাবারটা ছেঁকে নিয়ে।
ভাত খাওয়ার দিয়ে আলু ভাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সকালে রুটি হচ্ছে, আর আমরা প্ল্যান করেছি ছাতু মুড়ি খাবো আজকে, যেহেতু অন্ধকার অন্ধকার পরিবেশ। এই যে মা রুটি বেলছে, রুটিটা করে নেই অরিন্দম আর বাবার জন্য। তারপরে একটু ভাত বসাবো, আর হচ্ছে মুসুরির ডাল। আমাদের দুপুরবেলা ফেনা ভাত হবে।
Good morning.
Good morning. আরে মাছ দে হবে না, রাখ পাগল। দেখা যাচ্ছে আমাদের অন্ধকারে, আজকে তো অন্ধকারে অন্ধকারে কাজ, কারেন্ট যে কখন আসবে সেই অপেক্ষায় বসে আছি। এখন শুধু ভাজাভুজিগুলো করব আর ভাতটা পরে বসাবো, বাস তাহলে কমপ্লিট। মা তো জেঠিকে ফোন করলো, জেঠি তো হলো শুয়ে আছে, শরীর খারাপ। গ্যাসের আগুনটা ভালো দেখা যাচ্ছে, আর সব অন্ধকার অন্ধকার, আমি ওইদিকেই তাকিয়ে আছি। ক্যামেরা দেখলে তো আবার রুটি লজ্জা পায়, ফুলতে চায় না, দেখেছো ফুলেও ফুলতে চায় না, দুষ্টু। আমাদের সবজি এই কটাই সম্বল, কালকে পটলগুলো ভাগ্যিস দিয়ে গেছিল। আর মা এই যে আটা হাতেই এখানে একদম মেশিনে কাটার মতো করে কাটবে, দেখো কেমন করে কাটে, দাঁড়াও ওয়েট, এই যে শুরু হয়ে গেছে মেশিন। এই যে এখানে ভুঁড়িটা বাঁধিয়েছে, বাঁধিয়ে বটিটা নিয়ে এখানে কাটছে।
হ্যাঁ, জেঠি জেঠ জেঠি হচ্ছে সে পেট মোটা ড্রাম।
আমি কিন্তু কাটতে পারি না, আমি তো এরকম করে কাটতে পারি না, সরে চলে যাই।
হুম, জেঠির ভুঁড়ি আছে, ওর জন্য জেঠি পারে।
তাও এখন ভুঁড়ি আগের থেকে কমেছে।
ভুঁড়িটা ছিল তাই পারছি, এটা অসুখের পর থেকে হয়েছে, আগে তো পারতাম না, এখন তো বসে তো কাটতে পারি না।
দেখি একটু মুখখানা দেখায়।
দেখো অন্ধকারে কি দেখবা,
আর এই যে মা, কটা বড়ি ভাজছি, কারণ বাবু আসবে, বাবু বড়ি ভাজা খেতে ভালোবাসে।
তেল খুঁজে পাচ্ছে না। দেখো তুমি
হ্যাঁ, তেলের ইয়েটা কোথায় রাখলাম? এই যে কটা বড়ি সম্বল, আর বড়ি নেই।
তো দেখছি না তেল।
একটু লাল লাল করে ভাজি মা, বড়ি না হলে ভালো লাগে না, কাঁচা কাঁচা গন্ধ বেরোলে।
আমি তো লাল করে ভাজি।
একটুখানি কারেন্ট এসছে, তাই ইনভার্টারটা একটু চার্জ হয়েছে, তাই একটু আলোর মুখ দেখা যাচ্ছে। না কারেন্ট তো নেই, কারেন্ট তো চলে গেছে।
হুম, আর বলবি
হ্যাঁ ওই তো
না, কটা ভেজে রাখতো না।
থাক। ব্যাট পাঁপড় আমার ভালো লাগে, ব্যাট পাঁপড় ভাজা, মানে এই পাঁপড়গুলোর থেকে ওইগুলো ভালো লাগে।
মিস্ত্রি মানে মিস্ত্রিগুলো কাজ করতে এসেছে, হ্যাঁ ফ্যান নিয়ে আসতে পারে।
হ্যাঁ মিস্ত্রিগুলো এসেছে। এই যে এক ঝুড়ি পাঁপড় ভাজলাম, এবার এগুলোকে ক্যানের মধ্যে ঢালবো, ঢেলে নিই আগে, নাহলে পড়ে যাবে সব। এই ঝড় বৃষ্টির মধ্যে কে টোটো চার্জ দিয়ে রাখবে বলো।
হ্যাঁ, তারপরে দুপুরবেলায় কারেন্ট নেই কালকে থেকে।
এই যে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এক কোটো চাল নিলাম, এটা বাবু আর বাবার জন্য, ওরা তো ফেনা ভাত খাবে না। আর এটা হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি। কাজ কর, মন দিয়ে কাজ কর, ভালো করে কাজ কর।
তোর বাড়িতে এসে আমাকে এত খাটাস কেন রে? হ্যাঁ,
তুই কুটুমরা কাজ করতে হয়, কুটুমদের।
আমি এত কাজ করতে পারবো না।
অন্ধকার, লাইট জ্বলছে না? না মা
না রে,
ঠিক আছে, আমি মাম্মাকে সেবা করছি।
আরে বাবা পাগলা।
মামাকে সেবা করতে যাচ্ছে রে। এই ঠান্ডার মধ্যে হাওয়া দিতে হবে না, সেবা করছে তোকে।
ও বাবা, আর হাওয়া দিস না।
এমনিতেই কারেন্ট নেই, তারপর ইনভার্টারে চার্জ দিতে গিয়ে, এই ফোন দুটো চার্জ দিতে গিয়ে ইনভার্টারটা টক করে বসে গেল। রান্না বান্না স্নান ধান কমপ্লিট। আর এইটা দেখো খদে পাগলি, ওর ঠান্ডা লাগছে, ওর জন্য এরকম করে ওড়না দিয়ে মুড়ি দিয়ে বসে আছে।
হুম, আমার ঠান্ডা লাগছে।
আর এখন হাওয়া খাচ্ছে এখানে বসে বসে। আহা হা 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 হা, হাওয়াটা আসছে, দেখতে পাচ্ছ হাওয়া আসছে? হ্যাঁ বলো, হাওয়া খাচ্ছি
হাওয়াটা খাচ্ছিস? কেমন করে কেমন করে খাচ্ছিস?
মা, আমার ড্রয়িং ক্লাস।
মা। না বাবা, এই ওয়েদারে ড্রয়িং ক্লাস নিয়ে যাব না।
দেখ ছাতা ছাতা সব উড়ে যাচ্ছে, এত জোরে হাওয়া হচ্ছে।
হ্যাঁ, এত হাওয়া হচ্ছে, রাস্তা দিয়ে সবাই যাচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে সবারই।
ও তুমি আলা ছাতা আলা, আমাকে একটা ছাতা দিয়ে দাও।
এমন বলে না বাবা, এমন বলে না, দেখেছিস কেমন বল।
আমি
দুপুরের আহার ডিমের পোচ আর আলু পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে মাখা, পাঁপড় ভাজা, কাঁচা লঙ্কা আর বাটার। ওয়াও খাবার। না খুব ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওইদিকে মেঘ করে এসছে আকাশে, আর এইদিকে জল সাজানো রয়েছে, দু হাঁড়ি, দু বালতি, ডেচকি, আর এই যে নিচে আরো একটা বালতিতে রয়েছে। কারেন্ট নেই, কারেন্ট নেই, এখন কারেন্টটা এসেছে, চট করে জলগুলো তুলে নি, না হলে সে বাসি জল খেতে হচ্ছে।
আর সেই মেপে মেপে জল খেতে হচ্ছে, এক ঢোক খাই আর এক ঢোক বাঁচিয়ে রাখি, এরকম করে খাচ্ছি জল।
আমি তো জলই খাচ্ছি না।
এখন বাজে তিনটে, দেখো এখনো পর্যন্ত বৃষ্টি কমলো না, আরো নাকি বৃষ্টি বাড়বে। মানে বৃষ্টি কমছে আবার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে শুরু। মা তো যাবে বলেও যেতে পারলো না, মানে পুরো ছাতা নিয়ে রেডি হয়ে গেছিলো এখানে যাবে বলে, আবার জোর করে ঘরে নিয়ে গেছি। আর ঘরের ভেতরে তো অন্ধকার অন্ধকার, এই কারেন্ট আসছে কারেন্ট চলে যাচ্ছে, ইনভার্টার চার্জও হতে পারছে না। তো চলো আজকে বাইরে থেকে এন্ড করে দিই এখন, ঠিক আছে? এখন একটু জানলাটা খুলে গল্প করবো আমি, বুনু, মা মিলে। আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি খেয়ে দে। আজকের মতো এখানেই টাটা। বৃষ্টিতে ভিজে গেলাম আমি,
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে কিন্তু উপায় নেই, বৃষ্টিতে ভিজলেই জ্বর চলে আসবে।